ওটা তোমাকে কইছি।
দেখি।
হ্যাঁ, মুরগি ভাত খায়? হ্যাঁ ভাত খায়, তাহলে মুরগি মরতে না কে?
হ্যাঁ
তো গাইস আজকে আমি এমন একটা প্র্যাঙ্ক করতে গেতাছি যে খুবই আশার বিষয়, না আসলে একদম এমপি ফেরত দেবো। কেউ সিরিয়াসলি নেবেন না, শুধুমাত্র আপনাদেরকে হাসানোর জন্য এই ভিডিওটা বানাইতেছি। আর ওই যে দেখা গেছে আমার দাদা, দেখা দাও, ওই যে ওটা হচ্ছে আমার দাদা। আমার দাদাকে নিয়ে আজকে খুবই একটা প্র্যাঙ্ক ভিডিও করবো, যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই হবে। ও দাদা আসো, তোমার জন্য আজকে একবারে পুরা পুরস্কার আছে, আসো তাড়াতাড়ি আসো। তো গাইস দেখতে থাকেন আমার দাদা আইতাছে এখন। তো গাইস দেখুন এই যে আসতেছে, দেখুন একদম নেংটি টেংটি মাইরা নিয়ে।
হ্যাঁ
আমরা তো ভাত খাই, ভাত খাই না জোরে কবা যাতে মোবাইলের মধ্যে উঠে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো ওই যে মোরগ যে আছে, মোরগ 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 তো ভাত খায়, তাহলে তো আমরা ভাত ভাত খাই দেয়, আমরা তো পায়খানাও করি পেশাবও করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে মুরগি ভাত খায়, হ্যাঁ ভাত খায়, তাহলে মুরগি মুততে না কে?
হ্যাঁ। মতিব আগা শেষ মত ধরা জায়গা।
মুরগি মুততে না কে? মুরগি মুরগি হাগার রাস্তা আলাদা আর মুতের রাস্তা আলাদা না। তোমাকে তো সঠিক কইছি না যে তাহলে মুরগি মুতে না কে?
হ্যাঁ হ্যাঁ। ও কেন মোতা না মুরগি জানে
মুরগি জানি তোমাকে তাই তো হোস করছি, তুমি যদি করবা তাহলে তোমার জন্য পুরস্কার আছে। তো প্রিয় দর্শক পুরা দেখতে যান ভিডিওটা, পুরাই মজা হবো। যাদের জামাক্কা একটা প্র্যাঙ্ক করতে আসছি আমার দাদার সাথে একদম। তো কও যে মুরগি মুতে না কে?
মোতা নাকি সেরে।
ধরো আর একটা প্রশ্ন তোমার জন্য, হ্যাঁ কেমন অল্প দিকাও। আর একটা প্রশ্ন তুমি এখন জোয়ান, হ্যাঁ তুমি ধরো যে একটা বেটির বিয়ে করছো, বেটিটা বিয়া করছো, বিয়া করে বাইতে আনছো, বাইতে আনার পরে ওই বেডির ধরো তুমি যে বিয়ে করে আনছো ওর একটা বেড়া হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
না না ওর একটা বেডি আছে, তাহলে সেই বেডিরে তোমার বাপে বিয়া করছে, হ্যাঁ তাহলে তোমার বাবা এখন কি হবো তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হবো?
তে তোমার বউ, তোমার বউয়ের বেডির বেডি যা আছে ওই বেডি তোমার বাপে বিয়া করছে, তাহলে তোমার কি হবো এখন?
হ্যাঁ ও কি হবো? বিড়ি হবো।
বেডি হবো তোমার বেডি, তার মানে তুমি যে বিয়া করে আনছো, সে হ্যাঁ তোমার বউ বিয়ে করে আনছো, বিয়ে করে আনার পরে ওই বউয়ের আবার একটা বেডি আছে, আগের তো নেই, হ্যাঁ সৎ বেডি, তাহলে ওই সৎ বেডি তোমার আবার তোমার বাপে বিয়ে করছে, তাহলে তোমার বাপ কি হবো?
হ্যাঁ আমার বই বিয়ে করে আনছি না। হ্যাঁ হ্যাঁ। ওটা সব বেড়ি। এখন কি হবো?
হ্যাঁ
কি করে কম শ্বশুর হবো।
তোমার বাপ তোমার এখন শ্বশুর জামাই বেড়া না, তোমার বেডিক বিয়ে করছে যে এখন, হ্যাঁ তা আবার তোমার ওই বেডিরই একটা বেড়া হয়েছে, তাহলে তোমার কি হবো এখন?
হ্যাঁ জামাই। হ্যাঁ জামাই। হ্যাঁ হ্যাঁ। একটা বেড়াইছে নাতিন হবো।
হ্যাঁ, তোমার নাতিন, তার মানে বেডের ঘরের হিসাবে তোমার নাতিন। আর তোমার বাপের ঘরের হিসাবে,
হ্যাঁ জামাই
তোমার বাপের ঘরের হিসাবে তোমার বাপের বেড়া, তাহলে তোমার কি হবো?
আমার কি হবো? বেড়া হবো।
তোমারও তো, তুমি তোমার বাপের বেড়া না, তোমার বাপের বেড়া ওঠো, তাহলে তোমার ভাই হবো না?
হ্যাঁ
ওটাই তোমাকে কইছি।
কি?
হ্যাঁ, ওটাই তো তোমাকে কইছি। শোনো, তুমি কইছি যে তুমি বিয়ে করে আনলা, তোমার যে বউটা আছে ও আর একটা বেডি আছে, তো তোমার বেডি তোমার বাপ বিয়ে করলো, হ্যাঁ, তাহলে তোমার বাপ হইলো তোমার জামাই, হ্যাঁ, আবার এমের হইলো আমি দাদা কবারই পাইতাছে না।
জামাই
হ্যাঁ।
আমি এটা কর হই না তো।